আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে, অর্থাৎ Defance জবস অর্থাৎ দুর্নীতি দমন কমিশন এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথম থেকে মনোযোগ সহকারে অবশ্যই দেখতে থাকুন। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা www.acc.org.bd এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের লক্ষ্যে পূরণের জন্য পদের নামের পাশে উল্লিখিত স্থায়ী বেতন স্কেল 2015 বেতন অনুযায়ী স্থায়ী নাগরিকদের নিকট অনলাইনে আবেদন গ্রহণ করা যাচ্ছে। পদের ক্রমিক নং ১ হচ্ছে কনস্টেবল, জাতীয় বেতন স্কেল হচ্ছে 17 গ্রেড অনুযায়ী এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে ৯১ জন এবং কোনো স্বীকৃত বোর্ড হতে পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন ছেলে মেয়ে এবং উভয়ই। এবং অফিস সহায়ক ২০তম গ্রেডে বেতন পেয়ে থাকবেন এবং পাস লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস। সর্বমোট ১০১ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুর্নীতি দমন কমিশন। অনেক ভালো একটি চাকরি, বর্তমানে বলতে গেলে অনেক কয়েক বছর পরে এই সার্কুলারটি প্রকাশিত হলো। তো অনলাইনে আবেদনকারীর বয়স হচ্ছে ১ আগস্ট ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ এবং ৩২ হতে হবে। ১ ও ২ বর্ণিত ক্রমিক প্রার্থীদের আবেদন ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটকের চার্জ বাবদ ৬ টাকা লাগবে, অফেরতযোগ্য। এবং কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত হ্রাস বৃদ্ধি করতে পারে। প্রার্থীদের বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপডেট হচ্ছে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, অর্থাৎ একজন একজন এক পদে আবেদন করতে হবে অবশ্যই তাকে। সুন্দর একটি সার্কুলার, অর্থাৎ ভালো একটি চাকরি বর্তমানে বুঝতে গেলে। তো acc.org এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং এর নির্বাচন পদ্ধতি, মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে। সেই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ইতিপূর্বে আমরা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ বিজিবি এবং ব্যাটালিয়ন আনসার সম্পর্কে ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।